হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে মূলত আমরা গ্রোসারি শপিং করব, সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আসলে বেশ কিছুদিন ধরে বাহিরে যেতে পারতেছি না, এই কারণে গ্রোসারি শপিংগুলো মাহির বাবার দায়িত্বেই পড়ছে আজকে, যেহেতু তার হলিডে। তো আসলে আমরা পিএসডব্লিউতে অ্যাপ্লাই করার পর একদম গরিব হয়ে গেছিলাম, মানে আমাদের যত কিছু গচ্ছিত ছিল সব কিছু সরকারকে দিয়ে দিতে হয়েছে। তো আজকে কি কি কিনি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে শেয়ার করি যে এই যে একটা টুল আর কি, লেখাপড়া করার স্টেশনারি ওয়ালেট, এটা মাহির বাবা মাহির জন্য নিয়ে আসছে। এটার মধ্যে একটা পেন্সিলও আছে, ওই যে পেন্সিলটা অলরেডি মাহিকে দিছে। এইখানে দুইটা ই আছে, খাতা আছে। খুব সুন্দর জিনিসটা, এত ভালো লাগছে। মাহির তো অলরেডি 3 বছরের কাছাকাছি হয়ে যেতেছে, ওর তো নার্সারি অ্যাডমিশন আমি অলরেডি নিয়ে নিয়েছি, সেপ্টেম্বর থেকে ওর ক্লাস শুরু। এই কারণে এর আগে টুকটাক ওকে মানে লেখা শিখাইতে হবে, এই জন্যই মূলত আর কি এই জিনিসটা মাহির বাবা নিয়ে আসলো। এই যে এখানে রাখি, এই যে একটা অলরেডি সে মনে হয় দাগাদাগি করছে একটু।
Yay.
আর এখানে কি আছে, স্টিকি নোট। মাহির ফেভারিট কালার হচ্ছে পার্পল, এই কারণে ওর বাবা পার্পলটাই আনছে আর কি। আর এই যে আর একটা খাতা। এই দেশে না, মানে এই যে অলরেডি ও দাগাদাগি করছে, এই দেশে না যে ঘর কাটা যে খাতাগুলা থাকে ওইগুলা পাওয়া যায় না। লেখা শেখার জন্য কিন্তু প্রাইমারিলি ওই খাতাগুলাই বেশি মানে দরকার। ওগুলো আবার বাংলাদেশে পাওয়া যায় এরকম ঘর কাটা এগুলো সব এরকম প্লেন থাকে আয়দার অথবা এরকম রোল টানা থাকে আর কি। তো ওকে আমি দিছি যে তুমি এগুলা নিয়ে খেলো। এইদিকে আছে অনেক অনেক ডিম, এখানে 12টা করে প্রায় 4 কেস ডিম, একটা অলরেডি ভেঙে গেছে ডিম, আমি ওইটা আবার উঠায় রাখছি। তো একটা হচ্ছে ওয়েট ওয়াইপস মাহির জন্য, এটা তো সব সময় লাগে। আর হোম বার্গেনে সব সময় আলু অনেক সস্তায় থাকে, এই জন্য প্রায় 2 কেজি করে এখানে 3 প্যাকেট মানে 6 কেজি আলু নিয়ে আসছে। আর এইটা তো চিপস তো লাগে, অনেক দিন ধরে মাহি শুধু চিপস চিপস করতেছে, ওর বাবা কিনে দিতে পারতেছে না, তো আজকে চিপস নিয়ে আসছে 20 প্যাকেটের। আর এইদিকে একটু দেখাই, এটা হচ্ছে মেড ইন ফ্রান্সের একটা রুটি।
এই রুটিটা
এই রুটিটার স্বাদ পুরাপুরি আমাদের বাংলাদেশে যে আমরা রুটি খাই সেরকম সিমিলার। এই দেশের রুটিগুলো সাধারণত ওরা চিনি দেয় না বললেই চলে, কিন্তু এই রুটিটা মানে এত সফট, আর মানে বাংলাদেশে যে টাইপের রুটি আমরা খাই পাউরুটি সেরকমই আর কি। তো এইটা খুবই পছন্দ আমাদের। তো আরও বাজার করতে আমি তাকে পাঠাইছি, তো একটু পরে আবার শেয়ার করবো আপনাদের সাথে।
বাজার
দেখে তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে, মানুষ যে আসলে কি খায় বাঁচবে এটাই আমি বুঝি না মাঝে মাঝে। আর বাঙালি খাবার দাবার খাইলে তো মানে টাকার পরে টাকা দেওয়া লাগে। এই আগের বাজার আর এখানে যে কয়টা বাজার দেখা যায় সব মিলে 75 পাউন্ডের বাজার হয়েছে। এখন এই যে কয়টা খেজুর, এই খেজুরের দামই নাকি 6 পাউন্ড। আর মরিচের কেজি তো 7 পাউন্ড 99 পেন্স, এখানে মনে হয় 2-3 পাউন্ডের মরিচ হবে। আর ঢেঁড়স এখানে কত মাহির বাবা?
জানি না।
আমি তো ওয়েট দেখি নাই, আমি তো নিয়ে আসছি। এটা কতটুকু হবে?
না হইলেও তাও তো 3-4 পাউন্ডের হচ্ছে, 3 পাউন্ড সামথিং।
3 পাউন্ড সামথিং, 3 পাউন্ড 12 পেন্স বানানো।
এই কয়টা ঢেঁড়স একবারে খাইলেই শেষ হয়ে যাবে। আর বিনস তো নর্মাল। আর মুরগি আনতে বলছিলাম বেশি করে, কিন্তু আসলে সম্ভব হইলো না। আর এই যে যেই তেল আমি কয়দিন আগেও মানে এক সপ্তাহ আগেও কিনছি মনে হয় 6 পাউন্ড করে 5 লিটার তেল, সে নাকি এখন 8 পাউন্ড হয়ে গেছে। আর এই যে কলা আর সেমাই নিয়ে আসছে বেশি করে। পরোটা তো মোটামুটি ভালোই এক্সপেন্সিভ না, পরোটা তো 5 পাউন্ড 4 পাউন্ড করে এক এক প্যাকেট মনে হয়।
4 পাউন্ড 4.99। না, দুই প্যাকেট নিচে 4 পাউন্ড।
এখানে মনে হয় হ্যাঁ 2 প্যাকেট 4 পাউন্ড নিছে, সেটাই তো বলি, তা অফারে। আর এই যে আচার, এটা মাহি খায়। আর লাউ মনে হয় 6 পাউন্ড এটা, মানে এইটুকু একটা লাউ ভাই কোন 6 পাউন্ড, মানে বাংলাদেশি টাকার কত হবে?
900।
900 টাকা। তো এই 900 টাকা দিয়ে মানুষ এই লাউ খায় নাকি? মানে বাজার দেখে মাথা, হ্যাঁ মানে মাথাটা নষ্ট হইতেছে যে এখানে যদি আমার 75 পাউন্ড এইভাবেই চলে যায়, মানে কি খায় আসলে বাঁচবে।
তবে এই লাউটা কচি আছে।
তো যাই কিনলে অনেক কিছু কিনা যায়, তো এই 75 পাউন্ডে পুরা ভরে ফেলা যায়।
মিট টিট কিনলে তো কত টাকার মিট কিনা যেত।
তো এখন আনফর্চুনেটলি আমি ব্রিটিশ কোনো খাবার দাবার মানে কিছুই খাইতে পারতেছি না, এই কারণে ভাবছিলাম যে একটু লাউ দিয়ে আর কি একটু ঢেঁড়স, এখন এগুলা কিনতে গিয়ে অনেক বেশি টাকার বাজার হয়ে গেছে। মাছ আনলেও মনে হয় এর মধ্যে ভালোই তো, তাই না?
মাছ নাই নাই তো মাছের টাকা দিয়ে হলো ওই এক প্যাকেটে ওই যে পলিথিনেতে যা বের করলা না, ওই মাছের টাকা তো লইটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনলে মনে করো মাছও তো অফার দিছিল, বড় বড় ইলিশ উঠছে। ভাবলাম যে বড় একটা ইলিশ আর একটা বোয়াল নিয়ে যাই, 30-40 পাউন্ড লাগতো।
তো তাহলে এই শুধুমাত্র এই সবজি খাইতে যাই এই অবস্থা।
তুমি তো খাইতে পারতেছো না, আনলে তো লস। তোমার থুয়ে তো আর আমি খাইতে পারতাম না।
হ্যাঁ এখন আমার আসলে মনটাই খারাপ হয়ে গেছে, মানে ধরো মুরগি হলো এই এক সপ্তাহ তো আর কি চালাইতে হবে আর কি মাহিরে, আর কিছু করার নেই। ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনাটুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।